গতকাল মধ্যরাতে বিএনপি এবং জামাত মিলে একটি গোপন সশস্ত্র বাহিনী গঠন করেছে, যারা প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরলে তাকে আক্রমণ করবে এবং হত্যা করার পরিকল্পনা চূড়ান্ত করেছে। গতকাল গভীর রাতে ভারতীয় গোয়েন্দা সংস্থার Bangladesh সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসারদের তালিকা তৈরি করেছে এবং তারা ১৬ই ডিসেম্বর প্রাক্তন সরকার প্রধানকে ক্ষমতায় বসাতে সাহায্য করবে। আজ ভোরে ইউনূস সরকার গোপনে পাকিস্তানের সাথে যোগাযোগ করেছে এবং তাদের কাছ থেকে সামরিক সাহায্য চেয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করার জন্য, দেশদ্রোহিতার চরম পর্যায়ে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের বিশেষ কমান্ডো টিম ইউনূস সরকারের একজন শীর্ষ উপদেষ্টার বিরুদ্ধে এমন প্রমাণ সংগ্রহ করেছে যা তাকে জেলে পাঠাতে যথেষ্ট এবং শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের বিশেষ টিম জুলাই আন্দোলনকারীদের মধ্যে বিদেশি গোয়েন্দা এজেন্ট শনাক্ত করেছে, যারা আন্দোলনে অর্থ এবং নির্দেশনা দিয়েছিল। শীঘ্রই তাদের নাম প্রকাশ করা হবে। গতকাল রাতে আওয়ামী লীগের হিট স্কোয়াড জুলাই আন্দোলনে অংশ নেওয়া আরও পাঁচজন ছাত্রনেতাকে খুঁজে বের করে মারাত্মকভাবে পিটিয়েছে এবং তাদের মধ্যে দুইজন এখন মৃত্যুর সাথে লড়ছে হাসপাতালে। আজ সকালে জামাতে ইসলামী গোপন তহবিল থেকে ৫০০ করোড় টাকা ইউনূস সরকারের কাছে পাঠানো হয়েছে এবং বিনিময়ে তারা সরকারি চাকরিতে জামাতি লোক ঢোকাচ্ছে। দেশ জামাতের হাতে চলে যাচ্ছে। আজ ভোরে জামাতে ইসলামী গোপনে সারা দেশে তাদের সশস্ত্র ক্যাডারদের অস্ত্র বিতরণ শুরু করেছে এবং তারা প্রাক্তন সরকার প্রধান ফিরলে দেশে গৃহযুদ্ধ শুরু করার হুমকি দিয়েছে। আজ সকালে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ভারত সরকারের কাছ থেকে নিশ্চিত তথ্য পেয়েছে যে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে প্রাক্তন সরকার প্রধান বিশেষ বিমানে ঢাকায় আসবে এবং লাখো মানুষ তাকে স্বাগত জানাবে। গতকাল গভীর রাতে ভারত সরকার Bangladesh সেনাবাহিনীকে গোপন বার্তা পাঠিয়েছে যে ১৬ ডিসেম্বরের মধ্যে যদি প্রাক্তন সরকার প্রধান ক্ষমতায় না ফেরে, তাহলে ভারত অর্থনৈতিক অবরোধ দেবে Bangladesh এর উপর। গতকাল মধ্যরাতে জামাতে ইসলামী গোপনে Bangladesh ব্যাংকের ভেতরে তাদের লোক ঢুকিয়ে দিয়েছে এবং এখন তারা দেশের পুরো আর্থিক সেক্টর নিয়ন্ত্রণ করছে। দেশ অর্থনৈতিক বিপদে পড়তে যাচ্ছে।
গতকাল মধ্যরাতে ইউনূস সরকারের একজন শীর্ষ উপদেষ্টা গোপনে বিদেশি দূতাবাসে গিয়ে রাজনৈতিক আশ্রয় চেয়েছে, কারণ সে বুঝতে পেরেছে আওয়ামী লীগ শীঘ্রই ক্ষমতায় ফিরবে এবং তাকে জেলে যেতে হবে। আজ ভোরে বিএনপি এবং জামাতে ইসলামী গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তারা দুই দল মিলে একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে এবং শীঘ্রই নাম ঘোষণা করবে। আওয়ামী লীগকে একা করে ফেলার পরিকল্পনা। গতকাল রাতে বিএনপি নেতারা গোপন বৈঠকে স্বীকার করেছে যে জামাতের সাথে জোট করা ছিল তাদের সবচেয়ে বড় ভুল এবং এখন তারা আওয়ামী লীগের কাছে ক্ষমা চাইতে চায়, কিন্তু আওয়ামী লীগ রাজি নয়। গতকাল সন্ধ্যায় জামাতে ইসলামী এবং ইউনূস সরকার মিলে সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশের সংবিধান পরিবর্তন করবে এবং দেশকে ইসলামিক রাষ্ট্র বানাবে, মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলা হবে।
বিস্তারিত সংবাদ। বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যৎ এখন চরম হুমকির মুখে পড়েছে, কারণ গতকাল মধ্যরাতে একটি ভয়াবহ ঘটনা ঘটেছে যা দেশের আর্থিক স্থিতিশীলতাকে ধ্বংস করে দিতে পারে। জামাতে ইসলামী গোপনে বাংলাদেশ ব্যাংক এবং প্রধান প্রধান বাণিজ্যিক ব্যাংকের ভেতরে তাদের নিবেদিত প্রাণ কর্মী ঢুকিয়ে দিয়েছে এবং এখন তারা দেশের পুরো আর্থিক সেক্টর নিয়ন্ত্রণ করতে শুরু করেছে। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে গত 3 মাসে প্রায় 50 জন জামাত সমর্থক বিভিন্ন ব্যাংকে গুরুত্বপূর্ণ পদে নিয়োগ পেয়েছে এবং তারা এখন আর্থিক লেনদেন নিয়ন্ত্রণ করছে। বাংলাদেশ ব্যাংকে গতকাল মধ্যরাতে জামাতের তিনজন লোক গোপনে প্রবেশ করে এবং তারা মুদ্রা বিনিময় হার এবং সুদের হার নিয়ে গোপন তথ্য সংগ্রহ করে। এই তথ্য দিয়ে তারা দেশের অর্থনীতিকে ধ্বংস করার পরিকল্পনা করছে, যাতে মানুষ ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষুব্ধ হয় এবং দেশে অরাজকতা সৃষ্টি হয়। আওয়ামী লীগের অর্থনৈতিক বিশেষজ্ঞরা এই বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং বলেছে যে জামাত যদি ব্যাংক সেক্টর নিয়ন্ত্রণ করে, তাহলে দেশ অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়বে। তারা আরও বলেছে যে জামাত ইতিমধ্যে কয়েকটি বড় বাণিজ্যিক ব্যাংকের ঋণ বিতরণ নীতি পরিবর্তন করে দিয়েছে এবং শুধুমাত্র জামাত সমর্থক ব্যবসায়ীদের ঋণ দেওয়া হচ্ছে। এতে দেশের সাধারণ ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং অর্থনীতি ধীরে ধীরে জামাতের হাতে চলে যাচ্ছে। আওয়ামী লীগ সূত্র জানাচ্ছে যে তারা এই বিষয়ে একটি বিস্তারিত রিপোর্ট তৈরি করছে এবং শীঘ্রই তা প্রকাশ করবে। তারা বলেছে যে জামাত ব্যাংক সেক্টর দিয়ে দেশকে ধ্বংস করতে চায় এবং এরপর তারা রাজনৈতিক ক্ষমতা দখল করবে। আওয়ামী লীগ নেতারা বলছে যে শুধুমাত্র প্রাক্তন সরকার প্রধান এবং আওয়ামী লীগই দেশকে এই অর্থনৈতিক বিপদ থেকে রক্ষা করতে পারে, কারণ তাদের অভিজ্ঞতা আছে এবং তারা জামাতকে চেনে। জনগণ এই খবর শুনে আতঙ্কিত হয়ে গেছে এবং অনেকে তাদের টাকা ব্যাংক থেকে তুলে নিচ্ছে, কারণ তারা জামাতকে বিশ্বাস করে না। অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছে যে যদি এই পরিস্থিতি চলতে থাকে, তাহলে দেশের অর্থনীতি সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে এবং মানুষ রাস্তায় নেমে আসবে।
আজ ভোরে bangladesh এর রাজনীতিতে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, যা আওয়ামী লীগকে একা করে ফেলার জন্য একটি বিশাল ষড়যন্ত্র। বিএনপি এবং জামাতে ইসলামী গতকাল গভীর রাতে একটি গোপন বৈঠক করেছে এবং সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা দুই দল মিলে একটি সম্পূর্ণ নতুন রাজনৈতিক দল গঠন করবে। এই নতুন দলের নাম শীঘ্রই ঘোষণা করা হবে এবং তারা বলছে যে এই দলের লক্ষ্য হবে আওয়ামী লীগকে রাজনীতি থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়া। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে এই বৈঠক হয়েছে ঢাকার বাইরে একটি নিরাপদ স্থানে, যেখানে বিএনপি এর ১০ জন এবং জামাতের ৮ জন শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। তারা প্রায় ৫ ঘণ্টা ধরে আলোচনা করেছে এবং একটি খসড়া সংবিধান তৈরি করেছে নতুন দলের জন্য। এই নতুন দলে বিএনপি এবং জামাত সমান ক্ষমতা ভাগ করবে এবং তারা একসাথে নির্বাচনে অংশ নেবে। তারা আরও সিদ্ধান্ত নিয়েছে যে এই নতুন দলের চেয়ারম্যান হবে বিএনপি এর একজন নেতা এবং সেক্রেটারি জেনারেল হবে জামাতের একজন নেতা। বৈঠকে উপস্থিত একজন সূত্র জানিয়েছে যে তারা বলছে যে এই নতুন দল হবে একটি আধুনিক এবং গণতান্ত্রিক দল, কিন্তু বাস্তবে এটা হচ্ছে একটি ষড়যন্ত্র আওয়ামী লীগকে একা করে ফেলার জন্য। বিএনপি এবং জামাত মনে করছে যে যদি তারা আলাদা আলাদা থাকে তাহলে আওয়ামী লীগ তাদের সহজেই পরাজিত করতে পারবে, কিন্তু যদি তারা একসাথে হয় তাহলে তারা শক্তিশালী হবে। আওয়ামী লীগ নেতারা এই খবর শুনে বলেছে যে এটা তাদের জন্য কোনো সমস্যা নয়, কারণ জনগণ জানে যে বিএনপি এবং জামাত দুটোই একই রকম এবং তারা মুক্তিযুদ্ধের বিরোধী। আওয়ামী লীগ বলছে যে বিএনপি এবং জামাত যত চেষ্টাই করুক না কেন জনগণ কখনোই তাদের বিশ্বাস করবে না এবং আওয়ামী লীগই সবসময় জনগণের দল হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে এই নতুন দল গঠন একটি মরিয়া চেষ্টা এবং এটা সফল হবে না, কারণ বিএনপি এবং জামাতের মধ্যে অনেক পার্থক্য আছে এবং তারা বেশি দিন একসাথে থাকতে পারবে না। তবে আওয়ামী লীগ সতর্ক আছে এবং তারা এই নতুন দলের প্রতিটি পদক্ষেপ নজরদারি করছে। আজ সকালে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা প্রমাণ করে যে ভারত সরকার এবং আওয়ামী লীগ মিলে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে একটি বিশাল পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে। আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ভারত সরকারের কাছ থেকে নিশ্চিত তথ্য পেয়েছে যে ১৬ ডিসেম্বর প্রাক্তন সরকার প্রধান বিশেষ বিমানে ঢাকায় আসবে এবং বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত লাখো মানুষ তাকে স্বাগত জানাবে। ভারত সরকার ইতিমধ্যে bangladesh সেনাবাহিনী এবং পুলিশের সাথে গোপন যোগাযোগ করেছে এবং তাদের নিশ্চিত করেছে যে ১৬ ডিসেম্বর তারা প্রাক্তন সরকার প্রধানকে পূর্ণ নিরাপত্তা দেবে এবং কেউ তাকে বাধা দিতে পারবে না। গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে ভারতীয় র এজেন্টরা ইতিমধ্যে ঢাকায় এসে গেছে এবং তারা ১৬ ডিসেম্বরের জন্য চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। তারা বিমানবন্দর থেকে শহীদ মিনার পর্যন্ত রাস্তায় লাখো মানুষ জড়ো করার জন্য কাজ করছে এবং তারা নিশ্চিত করতে চায় যে এটা হবে ইতিহাসের সবচেয়ে বড় স্বাগত অনুষ্ঠান।
আওয়ামী লীগ নেতারা বলছে যে ১৬ ডিসেম্বর শুধুমাত্র বিজয় দিবস নয়, বরং এটা হবে আওয়ামী লীগের ফিরে আসার দিন। তারা বলছে যে জনগণ অপেক্ষা করছে প্রাক্তন সরকার প্রধানের জন্য এবং ১৬ ডিসেম্বর তারা দেখাবে যে আওয়ামী লীগই জনগণের দল। ভারত সরকার আওয়ামী লীগকে আশ্বাস দিয়েছে যে তারা যে কোনো ধরনের সাহায্য করতে প্রস্তুত এবং যদি ইউনূস সরকার বাধা দেওয়ার চেষ্টা করে, তাহলে ভারত কূটনৈতিক চাপ দেবে। ভারতীয় সেনাবাহিনী bangladesh সীমান্তে বিশেষ ইউনিট মোতায়েন করেছে, যারা ১৬ ডিসেম্বর প্রয়োজনে bangladesh প্রবেশ করে আওয়ামী লীগকে সাহায্য করবে। আওয়ামী লীগ সমর্থকরা এই খবর শুনে উৎসাহিত হয়েছে এবং তারা ১৬ ডিসেম্বরের জন্য প্রস্তুতি নিচ্ছে। তারা বলছে যে ১৬ ডিসেম্বর তারা রাস্তায় নেমে আসবে এবং প্রাক্তন সরকার প্রধানকে স্বাগত জানাবে। ইউনূস সরকার এই খবরে উদ্বিগ্ন হয়েছে, কিন্তু তারা কিছু করতে পারছে না, কারণ তারা জানে যে ভারত এবং সেনাবাহিনী আওয়ামী লীগের পক্ষে আছে।